নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আমরা জানি গঙ্গা জল খুব পবিত্র। গঙ্গা জল দ্বারা বিভিন্ন অপবিত্র জিনিস পবিত্র হয়ে যায়। আমরা কোনো জিনিস শুদ্ধ করার জন্য গঙ্গা জল ছিটিয়ে দিই। এছাড়াও বাস্তু শান্তির জন্য, বাস্তুতে ঝগড়া অশান্তি দূরীকরণের জন্য, আর্থিক উন্নতির জন্য গঙ্গা জলের অপরিহার্য ব্যবহার রয়েছে। কিন্তু গঙ্গা জল কখন আমরা তুলব? সর্বদা মনে রাখবেন, গঙ্গা জল জোয়ারের সময় তোলা উচিত। আর সবথেকে ভালো হচ্ছে শুক্লপক্ষের পঞ্চমী তিথি এবং পূর্ণিমা তিথিতে জোয়ারের সময় যদি আমরা গঙ্গা জল তুলতে পারি, সেই গঙ্গা জল কিন্তু বাস্তুর জন্য, ব্যবসা স্থানের জন্য খুবই কাজে লাগে। এবার অনেকেই জানেন না যে কখন জোয়ার এবং ভাটা আসে, কারণ প্রত্যেক দিন জোয়ার এবং ভাটার সময় পরিবর্তন হয়। তাই আমি আজকে আপনাদের জানাবো যে পূর্ণিমাতে কটা থেকে কটা পর্যন্ত জোয়ার থাকে এবং শুক্ল পঞ্চমীতে কটা থেকে কটা পর্যন্ত জোয়ার থাকে। পূর্ণিমাতে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত পূর্ণ জোয়ার থাকে। এই সময় আপনারা জল কালেক্ট করতে পারেন। আর শুক্ল পঞ্চমী তিথিতে দুপুর 1টা 45 মিনিট থেকে বিকেল 5টা 45 মিনিট পর্যন্ত জোয়ার থাকে। যারা জোয়ারের জল আনবেন তারা অবশ্যই বাড়ি থেকে স্নান করে জোয়ারের জল আনবেন। যদি বাড়ি থেকে স্নান না করা সম্ভব হয় তাহলে গঙ্গায় গিয়ে স্নান করে নেবেন প্রথমে, তারপর আপনারা সেই জল তুলবেন। আর যদি গঙ্গায় অনেকে নামতে ভয় পান বা স্নান না করতে চান, তাহলে অবশ্যই মাথায় আগে গঙ্গা জল একটু ছিটিয়ে নেবেন, মুখে একটু গঙ্গা জল দিয়ে দেবেন চোখে মুখে, তারপর কিন্তু আপনারা সেই জল তুলবেন। সেই জল তুলে আপনারা বাস্তুতে প্রতিদিন ব্যবহার করুন। একটু বেশি পরিমাণে তুলবেন, তাহলে আপনারা আবার সেই নির্দিষ্ট তিথিতেই ওই জল তুললে ভালোভাবে কাজে লাগাতে পারবেন। না হলে জল যদি বাড়ন্ত হয়ে যায় তাহলে অন্য সময় আমরা যে কোনো তিথিতেই জল তুলে নিতে বাধ্য হব। গঙ্গা জলের ছড়া আপনারা বাড়ির প্রত্যেকটা কোণে, প্রত্যেকটা দেয়ালে অল্প মাত্রায় দেবেন। এমনভাবে দেবেন না যে জল বেশি পড়ে আছে, তার ফলে আমাদের সেই জলের ওপর দিয়ে চলতে হচ্ছে, অর্থাৎ পা পড়ছে বা পায়ের মধ্যে ছিটে আসছে। এবং ব্যবসা স্থানেও আপনারা ক্যাশ বাক্সে, আপনাদের দেবতার জায়গায় এবং ব্যবসারও চারটি কোণে আপনারা গঙ্গা জলের ছড়া দেবেন। এইভাবে যদি গঙ্গা জল কালেক্ট করে গঙ্গা জলের ছড়া দিতে পারেন, গঙ্গা জলের ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ব্যবসা স্থান, আপনার বাসস্থানে দোষ ধীরে ধীরে দূর হবে এবং আপনারা লাভবান হবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
আর কিছু জানতে হলে কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমার সমস্ত ভিডিও দেখেননি, দেখতে চাইছেন, তারা ইউটিউবে গিয়ে Astrologer Basudeb Shastri লিখে সার্চ করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনারা আমার প্রত্যেকটা প্রোগ্রাম দেখতে পারবেন। ভালো থাকবেন।